আমার ভাইয়ের বউ আইছে, আমার মাইয়া আইছে, আমার ভাই আইছে। এই যে আমার ভাই, এই যে আমার মাইয়া, এই যে আমার ভাইয়ের বউ।
আনন্দ বোধ করতেছি কেন বুঝে না তো, যার যার তা তার তার, আমার মানে কোনো আশাই আছে না যে পামো।
আল্লাহ ভালো করুক আপনাকে। আলে তুমি আমার আয়া নিয়ে যাও মা, আমি এনে আছি, এনে ভালো আছি অনে বাবা, আমি বাবার কাছে ভালো আছি আমি।
হ্যাঁ, উনি ডিসেম্বর মাসে 17 তারিখে গনে হের বইন গাবতরি মারা গেছে আরো আগে। আমরা হেরা জানাই নেই, হে অবস্থা দেখে কই যাইবার চাই রাস্তাঘাট পরে নাকি। হে একাই এমন করে কয়েকবার আসে এসে আমাকে বাসায় গেছে। এবার একটু বেশি অসুস্থ দেখে আমরা আসতে দেই নাই, না দিয়ে হে আমাকে না জানাইয়া আমরা শোয়া থাকতে দুইবার বাইরে গেছে গা। দুইবার বাইরে যখন মানুষ খবর কইছে, আমরা দুবার করে আনছি যাইয়া। আনার পর রোদের বসাই রাখছি। বসানোর পর হে হের বাইরে কইছে, ভাই তুই জাগা, আমি নাস্তা খাই, আমি ওখানে রোদের বই থাকব। এই এরপর এক ঘন্টা 12টা বাজে আর দেখি না। ডিসেম্বর মাসের 21 তারিখে 12টা বাজে হের আমরা পাই না। এরপর আমরা গাজীপুর দিয়ে খোঁজাখুঁজি করছি, অনেক খুঁজছি, স্টেশনে গেছি, কই কই গেল কই গেল। আবার কোথায় আমাকে যাই তাই এসে পরে আবার কই অসুস্থ এবার বেশি গেল কই। পরে ওই যে আমার বাগ্নির ফোন দিছি, তোমার মায়ের আমরা পাইতে আসছি না। এই আমার ওদিক দিয়ে খুব আমাকে ওই যে গাজীপুর দিয়ে আমরা অনেক খুঁজি। এটা আবার আমার বাসুরের ছেলে চাকরি করে কারণ বাজার, ওই আর কি পাইছে। ওই পাইয়া কইছে, কাকি আপনার তো খুঁজতে আছেন, ফুফুর একটা ফেসবুকে একটা ইয়ে পাইছে, তাড়াতাড়ি আমাকে এখানে পাঠাও। বাগনি আবার জানাইছে, বাগনির কইছে আলাইয়া তোমার মায়ের তো আমরা পাইছি, কই পাইছেন এমন জায়গায়? কথা ঠিক আছে মামানি, আমি কালকে আসতে আসি, আমার অসুস্থ, আমার পাঠাই দিতে আছে, তা আমি আসি একসাথে আন মানে আমি যাই আইসে।
আমার ভাইয়ের বউ আইছে, আমার মাইয়া আইছে, আমার ভাই আইছে। এই যে আমার ভাই, এই যে আমার মাইয়া, এই যে আমার ভাইয়ের বউ।
তাদের সাথে যাবেন?
হ্যাঁ,
কোথায় যাবেন?
যেখানে নিব হেনে যাম। আল্লাহ ভালো করুক আপনাকে।
আপনাকে এখানে পাওয়ানো তো আমরা পাইছি, আমরা তো হের বাড়ি তো সব পাগল হয়ে গেছে, ঢাকা মেডিকেলে গেছে 6 দিন। আমরা সবাই পাইছি, আমরা খুব খুশি।
বইতে পারব।
কেন খুশি?
একটা তালা গমনে গেলে প্রাইভেট ভাড়া করলে বুঝছো, সমস্যা নেই।
হে যদি রাস্তায় থাকতো হ্যাঁ আমরা পাইতাম না, রাস্তায় পাইতাম আমরা।
আচ্ছা, বইতে পারবো।
গাড়ির সামনে আমরা তিনজন বমি অটোতে
ওহিন্দায় হে করতো এমন শীত, রাত 12টা তোমার খুঁজতো।
আচ্ছা।
হে টঙ্গি স্টেশন আছে কয় ওখানে আমার বোনে বই রয়েছে নি।
অটো আমি খারাপ এভাবে আটকে দিচ্ছি,
আবার হের একটা ই আছে, 2-3 মাস পর পর হের আবার মাথা আবার একটা ই উঠে উঠে না জায়গা এক জায়গায় থাকে না, আবার আইসা পড়ে ঠিক মতন আমাকে বাসা আইসা পড়তো।
এক জায়গায় থাকে না বেশিক্ষণ। আনন্দ বোধ করতেছি কেন বুঝে না তো, যার যার তা তার তার, আমার মানে কোনো আশাই আছে না যে পামো। যখন থেকে আমি এই ফেসবুকেতে পাইছি, আমি এর মাধ্যমে দিতেই আছি যেটা মেসেজ এটা বাস আমি অসুস্থ হয়ে গেছি বুঝছেন, এই টেনশনে অসুস্থ হয়ে আমি বেতন বুতন ফালাই আমি আইসা বসছি শুধু টিকিটটা নিয়ে। বুঝেন তো একটা মহিলা মানে বাসা বাড়িতে কত একটা কষ্টে কাজ করে, ওইটা ফালাই আমার অসুখী হয়েছে শুধু হ্যার চিন্তায় যে পাওয়া জানা আছে 3টা মাস, আমার কেউ নেই, হ্যার লেগে আমার জীবন, হ্যার লেগে আমি বিদেশ করি। বাস একটুকু আমি পাইছি, আপনারা আল্লাহ আর বড় করুক, সবার দেখশন করার তফিল দেউক, এটাই আমি আশা করি।